আফটারনুন বন্ধুরা, welcome back to our channel fun with mummum. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:40, না 2:45 হবে। যাচ্ছি মেয়েকে আনতে। আজকে বেশ লেট করে ব্লগটা শুরু করলাম, আর কালকে তো ব্লগই করিনি। তো চলো মেয়েকে আগে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। ও তোমাকে টাটা করছে। কি হয়েছে? স্মল আর বিগ? আর স্কুলে ক্যাডবেরি দিয়েছে। ওরে বাবালে, দেখি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই বটলটা। আচ্ছা থাক, বাড়ি গিয়ে খাবে। দাও ব্যাগ আমার কাছে দাও। Side side side. খুব মজা করেছো আজকে, কি শিখেছো? শুধু স্মল আর বিগ? বলে বাবালি। চলো চলো দেখি অটো পাই। ওরে বাবা, স্কুল থেকে বেরিয়ে এত এনার্জি। চলো দূর। তো আমরা পিছন দিকের রাস্তায় নেমে পড়েছি। এখন আর এই সময় তো রোদটা অতটা থাকে না। আগে যেমন ওই যখন ফিরতাম তখন প্রচণ্ড রোদ থাকতো বলে রিক্সা করে যেতাম, বাট এই এখন রোদ নেই, ওই জন্য ভাবলাম থাক, বেকার 20 টাকা করে দিয়ে লাভ আছে, এইটুকুনি রাস্তা হেঁটেই চলে যাই আমরা, না গল্প করতে করতে। আজকের মাম্মামকে দেখো আমি কি দিয়েছি, ললিপপ। কি যে আনন্দ পেয়েছে, অনেক দিন ধরে বলছে মা একটা ললিপপ কিনে দাও, ললিপপ কিনে দাও। আজকে ভাবলাম না আজকে একটু দিই একবার, তাই তো? বায়না না করলে ভালো মেয়ে হয়ে থাকলে সবকিছু দেবো আমি, বুঝেছো? কিন্তু রোজ রোজ তা বলে নয়, এই যে এটা খেয়েছো আবার অনেক পরে দেবো, ঠিক আছে? রোজ রোজ বলে মামি ললিপপ দাও ললিপপ দাও, ওটা তো ভালো নয়, তাই না? সেই স্কুল থেকে বেরিয়েছে তখন দিয়েছি, এখনো যেমনকার তেমন রয়েছে। মানে বলে না, মানে অমূল্য জিনিস বা দুর্লভ জিনিস যেটা সহজে পাওয়া যায় না, সেটা মানুষ খুব যত্ন সহকারে খায় বা এ করে, ব্যবহার করে। সেই হচ্ছে মাম্মামের কাজ। পায় না তো, ওই জন্য পেয়েছে তো চেটে এম করে নিচ্ছে, আবার 10 মিনিট পর আবার একবার চাচ্ছে। এবার খা, বাড়িতে গিয়ে তো ভাত খাবি। আজকে বাজার থেকে সকালবেলা তোড়া মাছ কিনেছিলাম। আমি কোনোদিনও আগে তোড়া মাছ খাইনি আর রান্নাও করিনি।
তো একবার আমাদের ওই বাড়িতে রান্না হয়েছিল, রাজদীপ খেয়ে বলেছিল খুব ভালো টেস্ট নাকি। তাই ভাবলাম, আর জানলাম নাকি বাচ্চাদের খাওয়াও খুব ভালো রক্ত হয়, তাই জন্য আজকে কিনলাম। বেশ ভালো খেতে। সকালবেলা আমাদের ওরা নাকি মাংসের মতন রান্না করে, বাট একজন বললো যে বাচ্চা খাবে তো আদা জিরে বাটা আর এমনি ঝোল করতে পাতলা ওরকমই করেছি, ভালো খেতে লাগছিল। হ্যাঁ মা, কালকের আবার ছুটি। এই সপ্তাহটা বেশ ভালোই গেল, দুদিন মাত্র স্কুল, বাদ বাকি সব দিন ছুটি। আজকে রাজদীপও তাড়াতাড়ি চলে আসবে, দোকান বন্ধ হয়ে যাবে হাফবেলা আজকের দোকান, কারণ বাজারে কি মারা গেছে, অন্যদিন মারা গেছে, কিন্তু কেউ মারা গেলে বৃহস্পতিবার করে ওদের হাফবেলা বন্ধ থাকে। তা চলে আসবে 5টা 5:30, তারপর আমরা বেরোবো, কোথায় যাব জানি না। তাই তো মামা? মাম্মাম গিয়ে এখন একটুখানি মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে একটু ঘুমিয়ে নেবে, তারপরে হচ্ছে ঘুরু ঘুরু করতে যাবে, তাই তো? কি বলছিলে সেটা বলো। আমরা বাড়ি চলে এসেছি, এসে মামাম ফ্রেশ হয়ে গেছে। চুলটা আজকে সারাক্ষণ বেঁধে থাকলে না চুলের মাথার একে তো চুলটা কোকড়ানো বলে ফুলে থাকে সারাক্ষণ, আর এই যদি না আঁচড়ে দিয়ে পুরো এমন বিচ্ছিরি হয়ে ফুলে থাকে যে ভালো লাগে না। ব্যাগটা নাকি ওর চেঞ্জ করে দিতে হবে, কি বলছিলিস তুই বল?
ব্যাগটা চেঞ্জ করে দিতে হবে।
কেন? সবে তো ব্যাগটা নিলাম, এখন 1-2 বছর চলবে ওটা। বলো অনেক দিন নাকি ও ব্যাগটা ইউজ করছে, সবে ভর্তি হলো স্কুলে।
1 2।
চলো এবার খাইয়ে দিই, কটা বাজে? বাবা 3:40 হয়ে গেল। বসো, কালার করবে? বসো বসো। আচ্ছা কালার কর,
ওয়াটার কালার করব, ওয়াটার কালার।
ওয়াটার কালার এই নাও। আর আমার মায়ের অ্যালার্জিটা পুরোপুরি প্রায় 90% সেরে গেছে। আজকে নিয়ে 5 দিন হলো, 5 দিনেরই ওষুধ দিয়েছিল।
আমি ওয়াটার কালার করব মা।
দিচ্ছি। তো ডক্টর বলেছে, কালকে ফোন করেছিলাম, হালকা এই সাইডটা একটুখানি রয়েছে, ফোলা রয়েছে। তা ডক্টরকে বলেছিলাম, ডক্টর বললো যে আজকে বিকালের মধ্যে যদি পুরো না কমে তাহলে হচ্ছে আজকে সন্ধ্যেবেলা আনতে। তাই মাকে আজকে সকালবেলা দেখলাম, একে তো প্রতিদিনই মা ছাড়তে যায়, তো দেখলাম মনে হয় না আর লাগবে। মাও বলছিল যে আর যেতে লাগবে না, কমে যাবে হয়তো। তো দেখা যাক কি হয়।
ওয়াটার কালারটা দাও।
দিচ্ছি দিচ্ছি। বাজে হচ্ছে 5টা, কিন্তু পুরো কালো করে এসছে আকাশ। দেখো দিকটা কি অবস্থা।
জানি আমাদের বেরোনো হবে কিনা, মামাম তো ঘুমিয়ে পড়েছে। যা আকাশ কালো করে এসছে, বুঝতে পারছি না, গুড়ুম গুড়ুম করছে, মনে হচ্ছে তো বৃষ্টি আসবে। হয়ে গেল আমাদের বেরোনো আজকে। হাউসের দোকান বন্ধ করে দিয়েছে, বললো আসছি। বাবা ওই দিকটা তো আরো কালো করে এসছে, দেখি কি অবস্থা দেখো, বিশাল জোর মনে হচ্ছে আসবে। আর অনেক সময় এরকম করে আসে, মনে হচ্ছে ঝড় হবে। যা দেখো অনেক সময় আবার এরকম করে আসে, ঝড় ফড় হয়ে বৃষ্টিটা আর হয় না, কেটে যায় মেঘটা। দেখা যাক কি হয়। এ বৃষ্টিও তো হচ্ছে। ও বাবা, আমি হাওয়া খেতে এলাম ঝড়ে।
এই দেখো, এই গাছে আম হয়েছে দেখো।
জাভেদের কাছে এরকম আম হয়ে যায়। ওটা আসফল গাছটা না?
দারুণ ওয়েদার, সব আম পড়ে যাবে।
আম পড়বে না, কাঁচা আম না।
এইখানে যা হবে পড়বে না, ওই না না ওই বাইরের দিকে আম পড়ে যাবে।
হ্যাঁ
এখানে বললো 30 কিলোমিটারে হচ্ছে, ওদিকে 60 কিলোমিটারে হবে।
কোন দিকে?
চলে এসছে রনি, কিন্তু সব আমাদের যাওয়া ভেস্তে গেছে। এখন যা মুষলধারে বৃষ্টি হচ্ছে, সব আমরা এখানে বসে আছি, কারোর আর মনে হচ্ছে না যাওয়া হবে। আর এরা দুজন হচ্ছে শ্যাডো শ্যাডো খেলছে, দেখো এই দেখো।
কি বলতো, টাকাটা দেবো বলছি কিন্তু ব্যাংকের সার্ভারই আসছে না।
আমিও পুরো রেডি হয়ে, কারেন্ট অফ, রেডি হয়ে শুয়ে রয়েছি। আমিই একমাত্র ফুল রেডি হয়েছি, সবার আগে আমাকে রেডি করিয়ে আর বসে আছি।
এই দেখ কুকুর, এই দেখ কুকুর, ডগি, ওপরে দেখ ডগি।
এত জোরে বৃষ্টি হচ্ছে যে বেরোনোরও উপায় নেই।
ও ও ও ও ও ও।
6টা বাজে, ছাতাপত্তর নিয়ে বেরোচ্ছি, জানি না কতদূর যাবো। সবাই মিলে যাচ্ছি, কোনো একটা রেস্টুরেন্টেই ঢুকবো, কারণ এই বৃষ্টির মধ্যে কোথায় আবার ঘুরবো। আমি একটা হোয়াইট কালারের জিন্স পরেছিলাম, কিন্তু এমন বৃষ্টি শুরু হয়েছে লাস্টে আবার ব্ল্যাক পরে নিয়েছি ভয়ের চোটে। তো চলো বেরোনো যাক, সবাই নিচে ওয়েট করছে। সিঁড়িতে আবার জল পড়েছে। এই যে এইগুলো থাকে না, এইগুলো থেকেই না জলের ঝাপটা আসে। এখানে আছে, এখানে আছে, এগুলো থেকেই সিঁড়িতে জল আসে। রাজা পড়ে গেছে অলরেডি, এখন আর নেই, মুছে দিয়েছে।
আমরা একটা ছাতাতে তিনজন, না এটা লাইট,
সেলফি এরকম গোল আসছে কেন? কত কি বেরিয়ে গেছে। আমি কতদিন ফ্রন্ট ক্যামেরা খুলিনি তার ঠিক নেই।
একটা ছাতাতে তিনজন।
না না, এটা তো তোর অ্যাপ।
অ্যাপ নয়, নর্মালি এটা।
আরে এখন মানে হ্যাঁ এখন সব এ হয়ে গেছে। বাবা আমি ক্যামেরাই খুলি না তো কি করে জানি
তো তুই ঘোড়া ডিম ব্লগার হয়েছিস?
আমি কোথায় ব্লগার হয়েছি? আমি ভালো জোর তো। আমি এবারে কাশ্মীর ঘুরে এসেছি। আমি এসে ফোনটা খুলেছি, খুলে দেখলাম আমার একখানা ফটো আছে মাত্র।
তুই এতবার কাশ্মীর যাস, তোর আর ফটো তুলতে লাগে?
তাও কোনো ভিউ সামনে না। হঠাৎ কোনো জায়গায় বসেছিলাম, চায়ের দোকানে বসে বসে নিজের একটা ফটো তুলেছি সেলফি। ওটা কাশ্মীর কেউ বিশ্বাস করবে না বললে।
তুই কবে গেলি কাশ্মীর?
এই তো কদিন আগে বুঝলাম, 7-8 দিন আগে।
কাদার মধ্যে ঢুকে যাচ্ছে। খোল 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 খোল,
খোল, এটা খোল।
দেখেছি আমরা ভিজি, রাজা পুরো ভিজি।
তো ও এখানে না দাঁড়িয়ে ওখানে গেছে বা কেন? মাথা মোটা।
মামা কি বিছানায় বসবে?
এখন বসুক, তারপর রাখি বাকি তখন চলে গেছে।
ও রাজার সাথে বসবে? সারাক্ষণ রাজার সাথে ঝগড়া করিস, আবার রাজার সাথেই বসবি?
হুম, তুই আর কি করে তাই না?
চলো জাহান নামে।
যেখানে নিয়ে যাবি নিয়ে যাবি, টাকা চাইবি না আমার কাছে।
টাকাটা তো আগে চাই,
টাকা
আমার কোনো ব্যাপার না, যেখানে নিয়ে যাবি আমি যাবো, কিন্তু টাকা চাইবি না, তাই না? হ্যাঁ এই বলে দিয়েছে।
টাকাটা আগে চাই।
বল না, বল টাকা টাকা চাওয়া যায় না।
তাহলে রনির টাকাটা কে দেবে? মামাম?
মামাম দেবে, তুমি দেবে তো আমার টাকাটা? হ্যাঁ দেবে,
হ্যাঁ, ওর টাকা কোথায় আছে জিজ্ঞেস কর।
পাপা দেবে,
তোমার কোথায় টাকা আছে মামাম বলে দাও তো।
বল পাপা দেবে।
পিগি ব্যাংকে
পিগি ব্যাংকটা নিয়ে আসিস নি?
ওর পিগি
যা,
এই বৃষ্টি পুরো থেমে গেছে, পড়ছে মানে এ, কিন্তু ভালো জোর বৃষ্টি হয়েছে, মুষলধারে।
পুরো কমে যাবে।
দেখ জল জমে গেছে নাকি এইটুকুনি বৃষ্টিতে। হ্যাঁ, আমাদের আমাদের সোনারপুরের কি অবস্থা।
এই জায়গাটা জমে, এই জায়গাটা জমে, এই জায়গাটা জমে, এই জায়গাটা জমে।
কোনটা? ওই এইটা?
হ্যাঁ, মামাকে জিজ্ঞেস করবো বলে দেবে।
মামাম রাকিব আসবে এবার। ওই রাকিব
পেছন থেকে তো আসবে না, ফ্ল্যাট সামনে বন্ধ করে দিয়ে আসবে।
না, আমি বললাম হয়তো অনেক সময়।
অটোর পিছনে দেখ, চলে আয়। ও নিচে ওখানে দাঁড়িয়ে আছে, বৃষ্টি হচ্ছে বলে এখানে এসে দাঁড়াবে না।
কোথায়? এই তো, এই তো আসছে,
যা সামনে যা, সামনে যা, সামনে যা।
এই সামনে
জল আছে এখানে,
সামনে আসবে মামা।
ওখান থেকে চলে যা, ওখান থেকে চলে যা।
এ বাবা, ওদের ওখানে কত জল জমেছে দেখ,
তাহলে ও জল থেকে আসতে ভয় পাচ্ছে কেন?
কত জল দেখ। তোদের এখানে এই বৃষ্টিতে এরকম জল জমে রাকিব?
নিচে নিচে
আমরা কোথায় এসেছি মামা?
পাটুলি।
হ্যাঁ ঠিক বলেছ।
জল জিনিস
আমি নিজেই আজকে জেনে গেছি।
হ্যাঁ, বৃষ্টি পুরো থেমে গেছে।
চোখের থেকে ভালো ফোনে রাখ। ফোনেই দেখে মনে হচ্ছে যেন কোথাও একটা হ্যাঁ,
আচ্ছা এসিটা বন্ধ করে কাজগুলো খুলে দিলে হয় না রাজু? ভালো লাগবে বেশ।
কেন যদি মশা ঢুকে যায়, যদি মশা ঢুকে যায় মা
তুমি বার করো, তুমি বন্ধ করো, তুমি বন্ধ করো।
না না
এই পাটুলিতে কিন্তু এমনি অনেক দেখবি এই বৃষ্টির ভিডিও
দেখ হালকা হালকা বৃষ্টি।
এই ঠিকই আছে।
আছে, নেটে দেখবি।
আহ
ও নাইট করে রেখেছে, ওই জন্য ওরা
কি করে
কি ভালো লাগছে।
নাইট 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 অফ করে লাইট গুলো আরো কালারফুল
কই গেল?
আর যতই হোক তাও তুই
ওই তো ঠাকুর আছে।
আর সে তো অবশ্য হবে।
এই করে নিয়ে যাবে তোর আর তুলি একটা ফোন, একটা তোর নতুন ফোন,
নতুন ফোন দেবে, ক্যামেরা নতুন পুরোনো ব্যাপার না।
কলকাতা না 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 না
ক্যামেরা নতুন ফোনে ব্যাপার হয়
ক্যামেরা ভালো হলে না, ক্যামেরা ভালো হলে ও ভালো ফটো তুলবে, পুরোনো হলেও তুলবে, তুলবে না?
না না না
তোলে না, তা পুরনো হলে একই তো ছবি থাকে।
হ্যাঁ, তুলবে না, একই মানে ছবি একই থাকে।
আজকে দেখ পাটুলি পুরো খালি, নববর্ষের দিন পা রাখা যাচ্ছিল না নাকি এখানে।
ওর এবার ডিসপ্লের উপরে স্ক্রিনটা নোংরা বলে তো আর পরিষ্কার নাও লাগে।
এইখানে আমরা সানার গুড়গুড়ি না বাবাই, আমি, তুমি, পাপা গেছিলেন না?
পাঁচ টাকাটা গাড়ি যাবে পুরো ভিজিয়ে দেবে।
কি মা জল জমেছে দেখ কত,
আমি সবাই বলতে যাচ্ছিলাম, বলতে
ভাগ্য হলো মেট্রোটা উপর থেকে নিয়ে গেছে, ভাগ্য হলো এখানে।
পুরো
আমাদেরও চালাচ্ছি।
সামনে নাকি জল ভর্তি হয়ে গেছে।
এ বাবা একটা গাড়ি গেল, কি করে মানে অতটাও ভেবে এ করিনি, পুরো
কি জল ভর্তি এটা?
মানে ওটাও ব্লগে দেখাতে হবে জল ঢুকে গেছে নাকি?
জল।
বন্যা হয়ে গেছে গাড়ির ভেতর, দেখিয়ে দে। আমার মনে হয় হয়ে গেছে তার থেকে বেশি।
মানে সারাক্ষণ কি তোর মাথায় মনে এরকম চলে কন্টেন্ট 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 কন্টেন্ট।
মামা মেরে যা। হ্যাঁ কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, মামা মেরে জামা।
মামির জন্য।
ওই তো একটা পাহাড়ি এলাকা, একজন এরকম করে।
আজকের এমনি
বাবা দাও
ইস,
এই দেখ রুমালি রুটি আর তরকা আর চানা, ওইটা একটা, আর সকালবেলায় আর কিছু করতে হবে না,
এখানে অর্ডারটা নিয়ে যাবেন খাবারে।
ওতেই যা লাভ হবে।
দাও
বাদাম শেষ জন্য ভেঙে ভেঙে রেখেছি।
বাবা
মামাম কি খাবে?
খাবারের অর্ডারটা নিয়ে নাও।
জুস,
খাবার অর্ডার দেখেছো?
আগে খাবার বলো কি খাবে, জুস পরে।
বল তুই যা বল।
স্যুপ একটা, চিকেন স্যুপ,
জুস।
চিকেন কি হট অ্যান্ড সাওয়ার?
চিকেন একটা স্যুপ হবে,
কি স্যুপ সেটা বলুন।
চিকেন ক্লিয়ার মানে normal hot and সাওয়ারটা মাম্মামের ঝাল লাগবে, মামামের ঝাল লাগবে।
Hot and sour, hot and sour. তুই আগের দিন যেটা খেলি ঝাল ছিল?
কি কি হবে বলুন হট অ্যান্ড সাওয়ার ছাড়া?
ক্লিয়ার হয়ে যাবে তো বাচ্চার জন্য তো ক্লিয়ার স্যুপ
বা না না আমিও খাবো একটা, হয় না ওই
না
সুইটও।
কর্ন, হ্যাঁ সুইট কর্ন দিয়ে হবে ওটা একটা হর।
হ্যাঁ, সুইট কর্ন স্যুপ, হ্যাঁ হ্যাঁ, চিকেন সুইট কর্ন।
আর আর তোরা
এই একটা অর্ডার দেবে।
আর নুডলস কেউ খাবি? চাউমিন খাবি?
আমরা চাউমিন টাউমিন খাবো না, আর চিকেন 69 বলে একটা
চিকেন 69।
বা ডান্সা বার্গার।
ডাউন হবে না, 65ও হবে না।
এখানে সব একই রকম খেতে,
ড্রাগন চিকেন নিতে পারেন, চিলি চিকেন নিতে পারেন।
সব একই রকম খেতে, সব সসে টস করে দেয়।
হ্যাঁ সবই সসে টস করে।
একমাত্র প্যাঙ্ক অফিসটা আলাদা।
না প্যান কিছু না হলে লকডাউনের আগে গেছিলাম,
আমাদের স্যুপ চলে এসেছে। মামা এদিকে চলে আয়। আমি অর্ডার দিয়েছি চিকেন সুইট কর্ন স্যুপ।
5-6 বছর হয়ে গেছে,
অনেক দিন আগের গল্প এগুলো।
কে খাবে মামা?
তাহলেও তখন 10,000 টাকা কদিনের প্রোগ্রাম
তখন 10,000 হলে এখন 15,000 বাজেট হবে।
তুমি আর আমি খাবো এটা। হ্যাঁ
আরে না, আমরা 10,000 টাকা 10 দিনের প্রোগ্রাম করেছিলাম।
এ হেভি খেতে আমার।
এ ভুলভাল বলে এই 10 দিন কোনদিন ছিলাম না, 7 না 8 দিন।
এটা খেলে জুস পাবে, না খেলে পাবে না। চলে এসো। দারুণ খেতে জানো, বেশি নাড়াবি না, পড়ে যাবে কিন্তু।
না, আমার কাছে ভিডিও আছে। না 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 না, সেটা তো আলাদা না, গ্যাংটকে আলাদা ছিলাম, দু নাইট এই কারণে ছিলাম।
ফেরার কথা তো এ থেকে এসেছি, ফেলিং থেকে।
মনে আছে বৃষ্টি হচ্ছিল, আমরা সেই নামছিলাম কুয়াশার মধ্যে দিয়ে, আমরা বাবা মন্দির আসনি তাহলে বাবা মন্দির গেছিস, তোর হচ্ছে না নাথুলা পাস যাসনি?
ও টেস্টি মামা। দাও দিচ্ছি, খুব গরম।
নাথুলা পাসটা যাইনি আমরা, ছাঙ্গুলেক গেছিলাম, ছাঙ্গুলেক গেছিলাম আমরা। নাথুলা পাসটা হয়নি, ওইটাই তোর লোকাল, ওটা একদিন করেছি, আর একদিন পৌঁছেছি জেনকে বিকালবেলা দুদিন, আবার ফেরার সময় 3 দিন গ্যাংটক। এবার লাচুং লাচেন ওটা 3 দিনের প্রোগ্রাম, 6 দিন হলো।
শশী বসি সব গেছিল না
কেমন
পেলিং এ দুদিন,
ওটা?
খেতে,
না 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 না,
ওটা
কেমন খেতে বলো?
পেলিং এ দুদিন,
ইয়ামি না?
পেলিং এ দুদিন, তারপরে আর এইবারে আপ অ্যান্ড ডাউন আরো হচ্ছে দুদিন, তাহলে কদিন হলো প্রোগ্রাম?
আহ, রাজদীপ খাবে একটু?
10 দিন হলো।
10 দিন ছিল।
মাম্মামের খাবার দেখো, চাউমিন। মাম্মামের হাতটা সরাও একটু, তোমার খাবারটা দেখায়।
হ্যাঁ হবে।
চিকেন চাউমিন, তার সাথে ক্যানবেরি জুস। কেমন লাগছে মামাম?
বলছি বাবা বাবা
এ মামাম কেমন লাগছে? কেমন লাগছে বল? ইয়ামি? খাও
সব কিছু ধোঁয়া ধোঁয়া একটা গন্ধ পাচ্ছি
আমি কাটতে পারছি না।
কেন? তুই খালি কলে রান্না করতে পারবি
আস্তে আস্তে।
কেউ কেউ সবাই তো খুব বিজি।
গাড়ি কোথায় গেল? এখানে জল না নিচে কোথায় গেল? পেছনে পেছনে কোথায়?
তুমি যেদিকে রেখেছো, তুমি ওইদিকে রেখেছো।
আহা,
এই ঢুকে ভেতরে পার্কিংটা।
এখন বেজে গেছে 10টা, আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি। খাবার একদম ভালো ছিল না। হ্যাঁ, আবার ধাবা থেকে খাবার কিনতে হবে। আমি যদিও কিছু খাবো না, স্যুপ খেয়েছি আর একটা সটে ভেজিটেবল নিয়েছিলাম, সেটা একটু ভালো ছিল। চাউমিনটা মোটামুটি ছিল, যেটা সবাই মিলে খাওয়া হয়েছে। এবার হচ্ছে ধাবা থেকে নেওয়া হবে রুটি, মাম্মামও খাবে রুটি আর পনিরের কিছু একটা তরকারি নেওয়া হবে। দেখা যাক কি নেওয়া যায়। ডেনজং থেকে কি নিবি? মোমো? এ রনি দাঁড়া, কি নিবি ডেনজং থেকে?
রুটি? আচ্ছা না না, বাবার কাছে নিতে হবে, বাবার কাছে নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ ওই দেখ ব্লগার মামা, না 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 না, ব্লগার মামা ওইদিকে তাকাও না। বলো হাই,
কার ফোন বাজছে? তোর ফোন বাজছে রনি, ফোন বাজছে।
বলো হাই।
মোমো খাবে মাম্মাম?
না মুমু তো হচ্ছে আলাদা, মুমু তো আসেনি আজকে।
মোমো দিয়ে দেবে।
মুমুকে ডেকেছো?
একটা ডেনজং থেকে মোমো নেওয়া হচ্ছে, মোমো আর রাজা খাবে থুকপা। থুকপাটা বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে আর মোমোটা এখানে খাওয়া হবে সবাই মিলে।
বাড়িতে মুমুকে বলেছো?
মামা মোমো খাবে? করলে তো রনি গুলো থাকবে একটু, সবসময় তো আমি থাকি।
কি বলছে আমার সাথে?
বড়।
কে তুমি? অনেক বড়। এখন বেজে গেছে 11:25, বাড়ি চলে এসেছি। রাজদীপা আবার বাবুর্চি থেকে এই যে পনির বাটার মশলা না কি, তা কেউ আর চিকেন মিকেন খেতে চাইলো না। রাজাও বললো যে
আমি এইটাই ট্রাই করছিলাম, এইটাই আমি কথা বলার চেষ্টা করছিলাম।
পনির খাবে, তাই জন্য আর থুকপা তো নিয়েইছে ওরা। তা মাম্মামকে এখান থেকে একটা রুটি খাইয়ে দেবো, ও সেরকম কিছু খায়নি। ওখানে খাবার এত বাজে ছিল না, আর জীবনে যাবো না ওখানে। খুব ভালো, একদম বেকার ছিল খাবার। আগেও আমরা ওখানে গেছি, কিন্তু এবারে যেন বড্ড বিচ্ছিরি, পুরো যাওয়াটাই বেকার হয়েছে। শুধু আমাদের স্যুপটা ভালো ছিল। এই আছে রুটি ওদের সবার, আর এখান থেকে মাম্মাম একটা খাবে, আর এই আছে পনির বাটার মশলা, খাবে তো?